আজকের তারিখ উনতিরিশে জুন দু হাজার পঁচিশ। কেন আমি আজকের তারিখ বলছি? আজকেই ANM GNM entrance exam হয়ে যাওয়ার কথা এবং ANM GNM entrance এক্সামের যে ডেট অফিসিয়াল ভাবে ঘোষণা করা হয়েছে উনতিরিশে জুন দু হাজার পঁচিশ Sunday তোমাদের ANM GNM entrance exam এই পরীক্ষাটি হবে, অফিসিয়াল ভাবে ঘোষণা করা হয়েছে। যদিও এখনো পর্যন্ত কোনো এন্ট্রান্স এক্সামের ফর্ম ফিল আপ হয়নি, তবুও আমি বলতে পারি চুপি চুপি পরীক্ষা শেষ হয়ে গেছে। কেন বলছি কথাটা? আমরা দেখেছি বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান ANM GNM যারা কোর্স করাবে অলরেডি অ্যাডমিশন নেওয়া শুরু করেছে, অলরেডি অ্যাডমিশন হয়ে গেছে, কিন্তু সরকারিভাবে ANM এবং GNM এর এন্ট্রান্স এক্সাম হয়নি, কোনো কলেজে অ্যাডমিশন এখনো পর্যন্ত নেওয়া হয়নি। অফিসিয়াল ভাবে যে ডেটটি ঘোষণা করা হয়েছিল আজকে সেই ডেটটি পেরিয়ে গেল, তবু অফিসিয়াল ভাবে ডাব্লিউবি জেই বোর্ড কোনো রকম কোনোভাবে কোনো নোটিফিকেশন জারি করেনি, বা আজকে পরীক্ষা হওয়ার কথা ছিল পরীক্ষাটি হলো না, কোনো কারণে একটা শর্ট নোটিশও দিতে পারতো ওরা, সেটাও কিন্তু দেয়নি। আমি এই জন্যই বলছি চুপি চুপি হয়তো পরীক্ষাটা শেষ হয়ে গেছে, ভেতরে ভেতরে হয়তো স্টুডেন্টদের অ্যাডমিশন নেওয়া শুরু করে দিয়েছে ডাব্লিউবি জেই বোর্ড, দিয়ে স্টুডেন্টদের দিয়ে পরীক্ষা না করিয়ে অ্যাডমিশন করে নিচ্ছে। অর্থাৎ দুর্নীতির পর্যায়ে এমন পজিশনে চলে গেছে যে একটি পরীক্ষা যেটা হওয়ার কথা ছিল, একটা ডেট দেওয়া হয়েছে, সেই ডেটে পরীক্ষা হচ্ছে না, কোনো কারণে চেঞ্জ করা হতে পারে বা এটা লেট হচ্ছে, সেটা অ্যানাউন্স করে দিতে পারতো, সেটাও কিন্তু করেনি। ডাব্লিউবি জেই বোর্ড জেনপাস ইউজির পরীক্ষা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে করালো না, ANM GNM এর এন্ট্রান্স এক্সাম এবছর করালো না। যে সময়টা অতিবাহিত হয়ে গেছে এরপরে ANM GNM বা জেনপাস ইউজির এন্ট্রান্স এক্সাম করানো সম্ভব নয়, কারণ এখন যে টাইমটা চলছে এরপরে আরো দু মাস যদি আমরা টাইম নিই, তারপর যদি A N M G N M entrance exam JENPAS ইউজির entrance exam হয়, তখন দেখা যাবে অ্যাডমিশন প্রসেসটা তার পরের ইয়ারে অর্থাৎ দু হাজার ছাব্বিশের যে টাইম, সেই টাইমটার ম্যানেজমেন্ট হবে না, কারণ পরিস্থিতি এমন যে পরবর্তী বছরটা আবার ডিলে হবে।
এই জন্য আমাদের মনে হচ্ছে এবছর ANM GNM এন্ট্রান্স মানে এন্ট্রান্স এক্সাম হওয়ার সম্ভাবনা অনেক কম। গত বছর তার আগের বছর দেখেছি অনেক ক্ষেত্রে দুর্নীতি হয়েছে। এবছরও সেই পর্যায়ে মানে ওবিসি বাহানা দিয়ে, ওবিসি কেসের বাহানা দিয়ে এবছর এন্ট্রান্স এক্সাম না করিয়ে হয় এইচএস এর নাম্বার অনুযায়ী তোমাদের ফর্ম ফিল আপ করাবে, এইচএস এর নাম্বার অনুযায়ী ক্যান্ডিডেটদের চুজ করবে, বা স্টুডেন্টদেরকে ডিরেক্ট কোনো ইন্টারভিউ বা ডিরেক্ট ফর্ম ফিল আপের মাধ্যমে স্টুডেন্টদেরকে যেমন মপ আপ রাউন্ড হয়, ওই মপ আপ রাউন্ডের মাধ্যমে সরকারি কলেজে অ্যাডমিশন করাতে পারে। আমি বেসরকারি কলেজের কথা বলছি না, কারণ বেসরকারি প্রতিষ্ঠান তুমি যখন খুশি যখন অ্যাডমিশন করার তোমার প্রয়োজন হবে তুমি অ্যাডমিশন করতে পারো। কিন্তু দু হাজার কুড়ি সাল থেকে ANM এবং GNM এর এন্ট্রান্স এক্সাম দেওয়ার পরে এন্ট্রান্স এক্সামের র্যাঙ্ক অনুসারে তোমাদের যে কাট অফ নাম্বার আছে তার উপরে সরকারি এবং বেসরকারি দুটো কলেজে অ্যাডমিশন হয়েছিল। এবছর সেই জায়গায় ব্যতিক্রমী কিছু পরিবর্তন হয়েছে। যদিও আমরা দেখেছি বিভিন্ন জেনারেল কলেজ, যেমন যারা বিভিন্ন জায়গায় পড়বে, বলতে কেউ অনার্সে পড়বে, কেউ পাসে পড়বে, যে জেনারেল কলেজগুলো রয়েছে, এই জেনারেল কলেজে ওবিসি কেস থাকা সত্ত্বেও অ্যাডমিশন পোর্টাল ওপেন করা হয়েছে এবং অ্যাডমিশন চলছে। এবার মাঝখানে কি দেখা গেছে, ওবিসিদেরকে জেনারেল ক্যাটাগরির মধ্যে রেখে দিয়েছে, অর্থাৎ ওবিসির জন্য আলাদা কোনো ক্যাটাগরি সেকশন দেয়নি। কিন্তু এই জায়গায় এখনো পর্যন্ত ডাব্লিউবি জেই বোর্ড কোন রকমের নোটিশ পাবলিশ করেনি, কোন রকমের নোটিশ দেয়নি। এই জন্য আমি একদম দেখো থাম্বনেলে লিখেছি, চুপি চুপি পরীক্ষা শেষ হয়ে গেল, আজকের ডেট উনতিরিশ শূন্য ছয় দু হাজার পঁচিশ Sunday। তোমরা কি পরীক্ষা দিতে পারলে? পারলে না, পরীক্ষা আজকে হলো না। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে ডাব্লিউবি জেই বোর্ডের প্রয়োজন একটা ছোট বা শর্ট নোটিফিকেশন জারি করা। আমি এই ভিডিওটি এই কারণেই বানাচ্ছি, তোমরা এই ভিডিওটি শেয়ার করো নিজেদের বন্ধুদের সঙ্গে, বা এই ভিডিওটি এতটা শেয়ার করার প্রয়োজন তোমাদের রয়েছে যাতে ডাব্লিউবি জেই বোর্ডের কাছে এই ভিডিওটি মানে তাদের কাছে পৌঁছে যায়, যে তারা পরীক্ষা হোক না হোক, দেরি হোক বা কিছু একটা পরিবর্তন যা কিছুই চলছে, তো একটা শর্ট নোটিফিকেশন যেন জারি করে।
কারণ স্টুডেন্টরা প্রস্তুতি নিচ্ছে, পরীক্ষা নিচ্ছে, কিন্তু অন্ধকারের মধ্যে তারা রয়েছে। পরীক্ষা আদৌ হবে কিনা, পরীক্ষা কি এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে এইচএস এর নাম্বার অনুসারে অ্যাডমিশন নেবে নাকি পরীক্ষা যেভাবে হচ্ছিল সেইভাবে হবে, কোনো কিছু পরিবর্তন এবছর আসছে কিনা, কবে নাগাদ এক্সাম হতে পারে, কবে নাগাদ ফর্ম ফিল আপ শুরু হতে পারে, সে নিয়ে একটি নোটিফিকেশনের অবশ্যই প্রয়োজন। কারণ যারা পরীক্ষা দেবে, যারা পড়াশোনা করে তারা বোঝে অ্যাকচুয়ালি মেন্টালিটি চাপটা কোন জায়গায়। যখন বছরের পর বছর স্টুডেন্টরা প্রস্তুতি নিচ্ছে, অনেকে দু তিনবার ফেল করেছে, দু তিনবার র্যাঙ্ক করতে পারেনি, গভর্নমেন্ট কলেজে চান্স পায়নি, এবছর তারা শেষ লড়াইটা লড়তে চায়। তাদের কাছে বা তাদের জায়গায় তুমি যদি উপস্থিত বা তাদের ভাবনায় তুমি যদি ভেবে দেখো, এখানে কিন্তু বিরাট একটা দুর্নীতি বা বিরাট একটা খারাপ পজিশনে পৌঁছে গেছে। তো আমাদের প্রয়োজন ডাব্লিউবি জেই বোর্ডকে উত্তেজিত করে বা কোনোভাবে তাদের কাছে মেসেজ পাঠিয়ে তোমরা যাতে ANM GNM এর এন্ট্রান্স এক্সামের জন্য বা জেনপাস ইউজির এন্ট্রান্স এক্সামের জন্য একটা নোটিফিকেশন জারি করে, সেটার জন্য তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এবার যদি মনে করো যে তোমরা মেল করবে বা হোয়াটসঅ্যাপ করবে, তোমাদের আমি বলে দিই ডাব্লিউবি জেই বোর্ড, অর্থাৎ তোমরা যদি অফিসিয়াল ভাবে W B J E dot N I C dot in এখানে চলে আসো, এখানে কিন্তু অফিসিয়াল ভাবে তাদের ফোন নাম্বার পেয়ে যাবে। এখান থেকে তোমরা কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এখান থেকে তোমরা কিন্তু যোগাযোগ করে বা ওনাদের কাছ থেকে কন্টাক্ট করে কথা বলতে পারো যা পরিস্থিতিটা কি। আমরা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ট্রাই করেছি, কোনোভাবে কোনো রিপ্লাই বা কোনোভাবে কোনো উত্তর কিন্তু ওনারা দেয়নি। শুধু একটাই কথা বলছিল যে ANM GNM বা জেনপাস ইউজির এন্ট্রান্স এক্সাম হবে, কবে নাগাদ হবে আমরা কিন্তু সেটা ডিটেলসে বলতে পারছি না। ANM GNM যদি এন্ট্রান্স এক্সাম এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে হয়, তাহলে তোমরা নোটিফিকেশন পাবে, শর্ট নোটিফিকেশন। তো আমি চাইবো যাতে সবাই নোটিফিকেশন পায়, কোনোভাবে কোনো রকমের যাতে না মিস হয়, সেই জন্য তোমরা চেষ্টা করো GNM ANM প্রিপারেশন এই অ্যাপটি প্লে স্টোরে রয়েছে, এখান থেকে অ্যাপটি ইনস্টল করে রাখো। যখন ফর্ম ফিল আপ শুরু হবে এই অ্যাপ থেকে তোমরা নোটিফিকেশনটি পেয়ে যাবে। অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে ANM GNM প্রিপারেশন বা GNM ANM প্রিপারেশন লিখে সার্চ করো, অ্যাপটি পেয়ে যাবে। এই অ্যাপটি ইনস্টল করে রাখো, যখন ফর্ম ফিল আপ শুরু হবে বা ফর্ম ফিল আপ সম্পর্কে কোনো নোটিশ আসবে, বা তোমরা যদি মনে করো যে এইচএস এর নাম্বার অনুসারে এবছর এডমিশন হতে পারে, আমারও যতদূর মনে হচ্ছে এবছর এইচএস এর নাম্বার অনুসারে অ্যাডমিশন হবে, তো তোমরা সেই সকল নোটিফিকেশন ওখানে পেয়ে যাবে।
তো প্রস্তুতি যারা নিচ্ছ হাল ছেড়ে দিও না, প্রস্তুতিটা যেহেতু এতদিন নিয়েছো এখনো পর্যন্ত নেওয়া, তোমরা কন্টিনিউ করতে থাকো প্রস্তুতি। তো অ্যাডমিশন যদি হয়, ANM GNM এ যদি পরীক্ষা হয়, তো তোমরা অবশ্যই নোটিফিকেশনের মাধ্যমে শর্ট নোটস বা শর্ট ম্যারাথন ক্লাসের মাধ্যমে আমাদের কাছে কিন্তু কন্টিনিউ ক্লাসগুলো পাবে। তো আজকে সেশন এই পর্যন্ত। একটি করে লাইক করবে এই ভিডিওতে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চেষ্টা করো যাতে এই ভিডিওটি তোমাদের যাতে উপকারে আসে, একটু শেয়ার করে ডাব্লিউবি জেই বোর্ডের দৃষ্টি আকর্ষণ করতে পারো কিনা চেষ্টা করো। আমরাও কিন্তু মেল করছি, মেসেজের রিপ্লাই কিন্তু আসছে না, কল করছি কোনো রিপ্লাই আসছে না, তোমরাও একটু চেষ্টা করো। আজকে সেশন এই পর্যন্ত, এই পর্যন্ত আমি সেশনটি শেষ করলাম। তো তোমরা অবশ্যই অবশ্যই ডাব্লিউবি জেই বোর্ডকে অফিসিয়াল ভাবে অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে ওখান থেকে মানে মেসেজ বা মেল করতে পারো, কন্ট্যাক্ট করতে পারো, বা এই ভিডিওটি শেয়ার করে তোমাদের কিন্তু বন্ধু বান্ধব অর্থাৎ এইভাবে ANM GNM জেনপাস ইউজির যে পরীক্ষা ওনারা কন্ট্যাক্ট করে ডাব্লিউবি জেই বোর্ড ওনাদের কাছে পৌঁছে দিতে পারো।